বিয়ের পর একজন নারী একজন পুরুষকে প্রায়শই বলে থাকে যে তুমি আর আগের মতো নাই, তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না, বা প্রথম প্রথম যেমন ভালোবাসতে তেমন আর ভালোবাসা থাকে না।
Download this music on yellowtunes.net.
কিন্তু নারীরা প্রায়ই একটা ছোট্ট একটা বিষয় হয়তো ভুলে যায়, সেটা হচ্ছে পুরুষ আসলে কখনো বদলায় না, বদলে যায় তাদের দায়িত্ব।
Download this music on yellowtunes.net.
বিয়ের পর একজন নারী সবকিছু হারান না, পুরুষও অনেক কিছু হারিয়ে ফেলে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আমাদেরও হারায়।
Download this music on yellowtunes.net.
বিয়ের আগে বেশিরভাগ পুরুষেরাই থাকেন দায়িত্বহীন, তারা সে সময় তাদের মা বাবার দায়িত্বে থাকেন। বিয়ের পর ছেলেদের দায়িত্ব অনেক একাংশে বেড়ে যায়।
Download this music on yellowtunes.net.
পরিবারের দায়িত্ব, সংসারের দায়িত্ব, সন্তানের দায়িত্ব, আরো নানান দায়িত্ব। সেই সমস্ত দায়িত্ব পালন করে পুরনো বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন অথবা পাড়া প্রতিবেশীদের আগের মতো সময় দিতে পারেন না।
Download this music on yellowtunes.net.
সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, 10টা 5টা ডিউটি, তারপর শহরের জ্যাম ঠেলে বাড়ি ফেরা, পরের দিন সকালে সেই আগের রুটিন।
Download this music on yellowtunes.net.
এই কঠিন রুটিনের মাঝে আগের মতন কি আর পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীদের সময় দেওয়া সম্ভব হয় বলুন তো?
Download this music on yellowtunes.net.
পুরুষ তো কোনো যন্ত্র নয়, তারাও তো মানুষ। ভেবে দেখবেন একজন পুরুষের বিয়ের আগের জীবনের দায়িত্ব আর বিয়ের পরের জীবনের দায়িত্বগুলো কি এক হয় সব সময়? তাদের কি সব দিক সমানভাবে দেখা কখনো সম্ভব হয়?
This music on yellowtunes.net.
After all পুরুষ তো কোনো যন্ত্র নয়, তারাও তো মানুষ।